ধনুরাশির মার্চ মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব যে এই মার্চ মাস ধনুরাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। আর আপনারা জানেন এই রাশিভিত্তিক আলোচনাগুলো গ্রহের উপরে নির্ভর করে হয়, তাই এই মার্চ মাসে গ্রহের কি গোচর এটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব, আর তার উপরে ভিত্তি করেই কিন্তু আজকের আলোচনা। সম্পূর্ণ গ্রহের গোচর ফল কি বলছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বিস্তারিত আলোচনা করব। অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখুন। তাহলে প্রথমেই আমাদের কিন্তু গ্রহের অবস্থানগুলো দেখতে হবে যে এই মাসে কোন কোন গ্রহ কোন কোন রাশিতে অবস্থান করছে। প্রথমেই আমি এই মাসে মেষ রাশির কথা বলবো। দেখুন, মেষ রাশিতেই কিন্তু থাকছে দেবগুরু বৃহস্পতি, আর কন্যা রাশিতে থাকছে কেতু, আর সমসপ্তম ঘরে অর্থাৎ মীন রাশিতে আছেন কিন্তু রাহু এবং মকরে থাকবে শুক্র ও মঙ্গল। আবার শুক্র পনেরো তারিখের পর কিন্তু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই নিয়ে কিছু শুভ যোগ তৈরি হবে, অশুভ যোগ তৈরি হবে, সেগুলো আমি পরে আপনাদের জানাবো, তার ফলাফল কি হতে পারে। তাই এই ধনু রাশির জাতক জাতিকাদের এই গ্রহের গোচরে কি ফলাফল আসবে এই নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমি প্রথমেই বলবো যে ধনুরাশির জাতক জাতিকারা যারা এই আজকের প্রোগ্রামটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু মাসটা ভালোই কাটবে, কারণ অত্যন্ত শুভ আপনার জন্য। আর্থিক দিক থেকে কিন্তু সচ্ছলতা আসবে, আপনার আয় ইনকাম কিন্তু অনেক বৃদ্ধি পাবে যদি আপনার ধনুরাশি হয়ে থাকে। তাই আর্থিক দিক থেকে কোনো রকম টেনশন আপনার কিন্তু আসছে না। আর আপনার ব্যবসা ভালো চলবে, চাকরিতে কিন্তু একটা ভালো জায়গা তৈরি করতে পারেন বা স্যালারি বৃদ্ধি পেতে পারে। এছাড়া আপনার যেটা বলবো যে যারা অনলাইনের সঙ্গে জড়িত আছেন বা শেয়ার মার্কেট ইনভেস্ট করছেন তাদেরই কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। সমস্যা কিছুটা হতে পারে স্বাস্থ্যের, তাই স্বাস্থ্যের যত্ন কিন্তু আপনাদের নিতে হবে যদি আপনি ধনু রাশির জাতক বা জাতিকা হন আর প্রোগ্রামটা আপনি দেখছেন, স্বাস্থ্যের যত্ন অবশ্যই নিতে হবে মার্চ মাসে। এছাড়া অন্যান্য দিক থেকে কিন্তু যথেষ্ট শুভ থাকছে এই মাস। আর এরপর আমি বলবো যে লাভ রিলেশন আপনাদের কেমন থাকবে। লাভ রিলেশন কিন্তু যথেষ্ট ভালো থাকবে। যারা অলরেডি এই লাভ রিলেশনে আছেন তাদের জন্য যথেষ্ট শুভ এই মাস। যারা এখনও চেষ্টা করছেন বা কোনোরকম আপনাদের লাভ রিলেশনে আসার চেষ্টা করার পরেও কোনো সফলতা আসছে না, অর্থাৎ মনের মতো আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীর সন্ধান এখনও পাননি, সেই ক্ষেত্রেও কিন্তু শুভ। এই সময়টা অত্যন্ত শুভ থাকবে মার্চ মাস।
এবার আসুন যারা বেকার, বেকারত্বে ভুগছেন, বেকারদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ। অর্থাৎ আমি প্রথমেই বলেছি কিন্তু যে এই মাসটা অত্যন্ত শুভ থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের, তাই বেকারত্ব কিন্তু আপনার দূর হতে পারে। দেখুন, আপনার যোগ্যতা আছে চাকরি করার মতো, কিন্তু চাকরি পাননি, হয়তো আপনার বেশ কিছু বয়স মানে বেড়ে গেছে, বেশ কিছু বছর আপনি চেষ্টা করেছেন, আপনার কোনো রকম যোগাযোগ করতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ থাকবে এই মার্চ মাসে। আপনি যদি একটু যোগাযোগ করতে পারেন এই মার্চ মাস, তাহলে কিন্তু আপনার জীবনে সাকসেস পেতে পারেন। শুধু বলবো চেষ্টা করুন, আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু হবে না। আর আপনার যদি মনে হয় যে এই মাসে আমি নিজে কিছু করতে চাই, সেখানেও কিন্তু সফলতা পাবেন। অর্থাৎ আপনি নিজে যদি ব্যবসা খুলতে চান বা নিজে কিছু করার জন্য চেষ্টা করেন, সেখানেও সাকসেস পাবেন। অর্থাৎ আপনি চাকরি বা ব্যবসা সবেতেই কিন্তু উন্নতি হবে। আপনি যদি এতদিন চেষ্টার পরে সাকসেস পাননি, সেই দিনটি আর আপনার দেখতে হবে না। চেষ্টা করলেই কিন্তু সফলতা আপনার জন্য অপেক্ষা করে বসে আছে। সেই দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ এবং ভালো আমরা বলতেই পারি। এছাড়া যারা এখনও মানে পড়াশোনার মধ্যে আছেন, আপনার ধনুরাশি আপনি পড়াশোনার মধ্যে আছেন, উচ্চশিক্ষা বা আপনার প্রাইমারি লেভেল, সকলের ক্ষেত্রেই কিন্তু দুর্দান্ত সময় থাকবে। অর্থাৎ এই সময় আপনাদের মনের একটা বল কিন্তু তৈরি হবে, মনোবল তৈরি হবে এবং অনেক সময় ধরে কিন্তু আপনারা এই পড়াশোনার মধ্যে থাকতে পারবেন, যে কারণে আপনার কিন্তু অবশ্যই সাকসেস আসবে। অর্থাৎ আপনারা যে টার্গেটে এগোচ্ছেন সেটা কিন্তু অবশ্যই আপনারা পৌঁছাতে পারবেন। অর্থাৎ সব মিলিয়ে যদি বলি তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকছে কিন্তু এই মার্চ মাস। তাই এই মাসে আপনারা অবশ্যই অ্যালার্ট থাকবেন, চোখ কান তো অবশ্যই খোলা রাখবেন। এরপরে যারা বিবাহিত, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা আপনার ভালো থাকবে সেটা একটু বলি। দেখুন, এই মাসে দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পজিটিভ থাকবে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ভালো সম্পর্ক থাকবে, কোনো রকম সন্দেহ নেই, যথেষ্ট পজিটিভ থাকছে এই মাস। তবে স্বামী স্ত্রীর মধ্যে তো ভালো সম্পর্ক থাকবে, যেটা আমরা দাম্পত্য পারিবারিক সুখ শান্তির কথা বললাম, এটা তো যথেষ্ট পজিটিভ থাকবে। কিন্তু যাদের সন্তান আছে একটু বড়, তাদের কিন্তু একটু দুশ্চিন্তা আসতে পারে সন্তানের কারণে, এইগুলো আপনাদের কিন্তু একটু নজর রাখতে হবে। এছাড়া ভাই বোন, মা বাবা, তাদের সঙ্গেও একটা সম্পর্কের টানাপোড়েন হতে পারে। এর জন্য আপনাকে কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে এবং তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে। এই যে আপনি জেনে গেলেন যে আপনার এই এই সম্পর্কটা একটু প্রবলেম হতে পারে, তাই এই দিকগুলো যদি আপনারা একটু সচেতন থাকতে পারেন তাহলে কিন্তু এড়িয়ে যেতে পারেন, সেটা সম্ভব। কেউ যদি মনে করেন যে আমার সাথে তো এগুলো মিলল না, এড়িয়ে যাওয়ার পরে। এটাই তো স্বাভাবিক, আপনি এড়িয়ে যাবেন তো ঘটনাটা ঘটবে না। আমি কেন বলি এই আলোচনাগুলো কেন করি, মাসিক রাশিফল বা রাশিভিত্তিক যে দুটো রাশি চারটে রাশি, এই আলোচনাগুলো কেন করি? আপনাদেরকে জানানোর জন্য করি। খারাপ খারাপ যে আপনাদের সঙ্গে খারাপ কিছু ঘটতে পারে, খারাপ সময়গুলো আপনারা কিন্তু এড়িয়ে চলতে পারেন, সেটা কিন্তু সম্ভব। আর ভালো সময়গুলো কিন্তু লুফে নিতে পারেন। আর সেই কারণেই আমি কিন্তু এই রাশিভিত্তিক আলোচনাগুলো করে আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করি। তার মানে এই নয় যে আপনি চেষ্টা করলেন, এড়িয়ে গেলেন, ঘটনা ঘটলো না, আর এটা সঠিক নয়। তাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এই এই ঘটনাগুলো ঘটতে পারে, যদি আপনারা এড়িয়ে চলতে পারেন তাহলে এটা ঘটবে না। এবার আসুন, এবার যেটা বলবো, আপনারা বহুদিন ধরে চেষ্টা করছেন বিবাহ, আপনার বয়স বেড়ে যাচ্ছে, ঠিকঠাক সঠিকভাবে আপনার দেখাশোনাটা হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ। দেখুন, এই এক মাসে আপনার বিয়ে হয়ে যাবে সে কথা বলছি না, আপনার কিন্তু যে সমস্যাটা দেখা দিচ্ছিল যে ঠিকঠাক আপনি যোগাযোগ করতে পারছিলেন না, আপনার মনের মতো পাত্র বা পাত্রী, সেটা কিন্তু আপনার হয়ে যাবে। অর্থাৎ যারা অবিবাহিত, চেষ্টার পর চেষ্টা করছেন, বয়স বেড়ে গেছে, সাকসেস পাননি, তাদের জন্য যথেষ্ট পজিটিভ সময়, ভালো সময়। আমি বলবো যদি এবার চেষ্টা করেন, অর্থাৎ এই মাসে মার্চ মাসে যদি চেষ্টা করেন, আপনার সময় বিফলে যাবে না, সাকসেস আপনি হবেন। তবে এই মাসেই সম্পূর্ণ হবে তা আমি বলছি না, যেটা গ্রহের গোচর ফল বলছে, গ্রহের অবস্থান বলছে যে আপনার কিন্তু এই মাসে বিবাহের দিকটা শুভ, অর্থাৎ আপনি চেষ্টা করলে সাকসেস পাবেন, যোগাযোগ কমপ্লিট হবে। এবার আপনাদের সুবিধা মতন ডেট ফেলবেন তারপর। কিন্তু এই যে শুরুয়াত, এতদিন কষ্ট করেছেন, চেষ্টা করেছেন, কোনোরকম একটা অ্যাডজাস্ট করতে পারেননি, সেই দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো সময় আপনাদের হতে চলেছে। এই দিকগুলো আপনাদের আপনাদের কিন্তু একটু ভালো করে বুঝতে হবে এবং আপনারা যোগাযোগটা চালিয়ে যাবেন। দেখুন, যোগাযোগ না চালালে ঘরে বসে কিন্তু কিছু ঘটবে না, তাই যোগাযোগটা আপনাদের করতেই হবে। এছাড়া আর একটা কথা বলি, এই যে ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে আমি প্রথমেই বলেছি যে এই মাসটা কিন্তু যথেষ্ট শুভ থাকবে, পজিটিভ থাকবে, তাই আপনাদের কিন্তু ফাটকায় ভাগ্যও বদলাতে পারে। তাই আপনাদের কি করতে হবে, অবশ্যই ভাগ্য পরীক্ষা করতে হবে। অর্থাৎ এই মাসে আপনারা কিন্তু মাঝে মধ্যে লটারি ট্রাই করতেই পারেন। শুধু এই ধনুরাশির আমি বলবো, কারণ ধনুরাশির জন্য যথেষ্ট পজিটিভ সময়, তাই পজিটিভ সময় অনেক কিছু করতে পারে।
তাই চেষ্টাটা আপনাকে কিন্তু করতে হবে। ঘরে বসে থাকলে সব কিছু আপনার হাতের মুঠোয় চলে আসবে তা কিন্তু না। এগুলো আপনাদের কিন্তু ভালো করে বুঝতে হবে, জানতে হবে। তারপর আরেকটা কথা বলি, দেখুন এখানে সম্পূর্ণ গ্রহের উপরে নির্ভর করে আলোচনা, তাই আপনার কিন্তু দুটো গ্রহ মিনিমাম ভালো থাকতেই হবে। যে দুটো গ্রহ ভালো না থাকলে আপনার কিন্তু এই আজকের আলোচনা নাও মিলতে পারে। প্রথমত আপনার রাহু কিন্তু স্ট্রং থাকতে হবে, ভালো থাকতে হবে, তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতি। আর অন্যান্য গ্রহ কতটা ভালো থাকলো সেটা পরের প্রশ্ন। এই যে আজকের আলোচনা, দেবগুরু বৃহস্পতি যদি আপনার ভালো থাকে, রাহু যদি ভালো থাকে, তাহলে কিন্তু অবশ্যই আজকের আলোচনা আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন এনেই দেবে। কারণ এটা আপনারা জানেন সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। আর আপনাদের যদি পার্সোনাল জন্মছক, আপনার ধনুরাশি, আপনার পার্সোনাল জন্মছক বা হস্তরেখা যদি বিচার বিশ্লেষণ করে নিতে পারেন, সেটা সঠিক তথ্য জানতে পারবেন। এটার থেকে আপনার সঙ্গে সমস্তটা সঠিক তথ্য পেয়ে যাবেন, মিলে যাবে তা কিন্তু না, কারণ এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। তবে কিছু কিছু গ্রহ আছে ঠিকঠাক যদি ফল দেয় অবশ্যই ভালো ফল আপনিও পাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।